ভুতুড়ে বিদ্যুৎ বিল নিয়ে নাজেহাল বিলোনিয়াবাসী। বিদ্যুৎ বিল নিয়ে ক্ষোভ সর্বত্র। সম্প্রতি সরকার প্রত্যেকের বিদ্যুৎ মিটার পরিবর্তন করে নতুন স্মার্ট মিটার লাগিয়েছে। আর এই স্মার্ট মিটার লাগানোর পর থেকেই শুরু হয়েছে ভুতুড়ে বিদ্যুৎ বিল আসা। এক একটি খেটে খাওয়া দিনমজুর পরিবারের বিদ্যুৎ বিল আসছে হাজার হাজার টাকা, যা দেখে আতঙ্কিত হয়ে উঠছেন পরিবারগুলি। অর্থাৎ এক একটি পরিবারের মাসিক আয়ের থেকে বিদ্যুৎ বিলে 4 থেকে 5 গুণ বেশি উঠছে। আর তা দেখে আতঙ্কিত হয়ে দিশেহারা হয়ে ঘুরছে মানুষ। আজ এই ভুতুড়ে বিদ্যুৎ বিলের সমস্যা নিয়ে বিলোনিয়া বিদ্যুৎ নিগম অফিসে হানা দেয় বিলোনিয়া ঈশানচন্দ্রনগর ও নেতাজি সুভাষচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি গ্রামের শতাধিক পরিবার। তারা এই বিষয়ে সিনিয়র ম্যানেজারের কাছে জানতে চাইলে সিনিয়র ম্যানেজার পালিয়ে যান বলে অভিযোগ। তাই তারা বাধ্য হয়ে ইঞ্জিনিয়ার সুকান্ত চক্রবর্তীকে ঘেরাও করে তাদের অভিযোগ জানাতে থাকেন।
তো 15-20 ইউনিটের এই টাকাটা তো কিছুতেই 343 টাকা হইতে পারে না।
আপনারা যে দুইটা এলাকা করলেন, কত পরিবার এই ধরনের সমস্যা?
কমসে কম 140-50 পরিবার মিনিমাম।
মানে প্রত্যেকটা পরিবারের সমস্যা।
হ্যাঁ, প্রত্যেকটা পরিবার।
মানে আপনারা কি মনে করছেন যে স্মার্ট মিটার বসানোর কারণে আপনাদের বিদ্যুৎ বিলে হেরফের?
হ্যাঁ, হ্যাঁ। দুই হচ্ছে আরেকটা বিষয়, আমরা যদি আমাদের সাধারণ জ্ঞানে যেটা হয় 50 থেকে 60 বার স্পার করে কারেন্টটা, তো 50 থেকে 60 বারে যদি স্পার করে কত হর্স পাওয়ার কারেন্ট অপচয় হয়, তাহলে এই টাকাটাও কিন্তু আমরা দেওয়ার লাগে। আমরা দপ্তরের কাছে এই বিষয়টা জানতে চাইছি, 50-60 বার যদি একটা কারেন্ট আপ ডাউন করে তাহলে এই মিটারটাতে বিল উঠে, তাহলে এই বিলটাও কিন্তু আমরা দেওয়ার লাগে। এটা দপ্তরের গাফিলতি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.